سبحان الذي أصرى بعبده ليلا من المسجد الحرام إلى المسجد الأقصى الذي باركنا حوله ওই সত্তার পবিত্রতা বর্ণনা করছি যিনি মক্কা থেকে তার বান্দা মোহাম্মদ সাল্লাহ নিয়ে গেছেন মসজিদে আকসাই যেই মসজিদে আকসার চারিদিকে বরকত দিয়ে ঘেরা আছে আল্লাহ আকবর আল্লাহ কোরআনে বলছেন আল মসজিদ আল আকসা আল্লাহ বা হাওলা ওই মসজিদে আকসাই আল্লাহ নিয়ে গেছেন মোহাম্মদ সুল্লাহলামকে যার চারিদিকে বরকত দিয়ে ঘেরা আছে মেয়ের আজে রসুল্লাহ সাল্লি ওয়াসাল্লাম মক্কা থেকে গেছেন মসজিদা আকসাই মসজিদ আকসা থেকে গেছেন মানে আর মসজিদে আকসাই তিনি সকল নবীর সালাতে ইমামতি করিয়েছেন এটা হলো রাসুল সাল্লাহলামের জীবনে মসজিদে আকসার সাথে ইসলামের সম্পর্ক মসজিদে আকসার সাথে উম্মতে মোহাম্মদের সম্পর্ক তৃতীয় এবং আশ্চর্য সম্পর্ক তৃতীয় এবং আশ্চর্য অতি আশ্চর্য অতি আশ্চর্য সেটা হচ্ছে মোহাম্মদাম জন্মের পর থেকে জানেন কাবা সবচেয়ে পবিত্র তার বাপ তার দাদা তার চোদ্দ গোষ্ঠী তার আদি পিতা ইসমাইল এবং তার আদি পিতা মিলে কাবা তৈরি করেছে তার দাদা কাবার রক্ষক তিনি জন্মের পর থেকে জানেন কাবা সবচেয়ে পবিত্র সেই কাবার পাশে দাঁড়িয়ে আল্লাহ তাকে সালা আদায় করতে বলছেন মসজিদে আকসামুখী হয়ে কাবার পাশে দাঁড়িয়ে আল্লাহ মোহাম্মদ সাল্লি সাল্লামকে বলছেন আপনি সালাত আদায় করেন মসজিদে আকসামুখী হয়ে অথচ তখন আসলাম মক্কায় তখন আসলাম কাবার পাশে আর জন্মের পর থেকে তিনি জানেন যে এই কাবা সবচেয়ে পবিত্র আমার বাপদাদা এই কাবার রক্ষণাবেক্ষণ করেছে আমার আদি পিতা ইব্রাহিম আর ইসমাইল বিলে কাবা তৈরি করেছে তারপরও আল্লাহ তাকে আদেশ দিচ্ছেন আপনি সালাত আদায় করেন মসজিদে আকসামুখী হয়ে কাবাকে পাশে রেখে সতেরো মাস কাবাকে পাশে রেখেই সতেরো মাসের কিছু মাস হবে কেননা এর মধ্যে আল্লাহর নবী হিজরত করেছেন আর বাকি কিছু মাস মদিনায় মদিনায় গিয়ে প্রথম যে মসজিদ নির্মিত হয়েছে সেটাও মসজিদ আকসামুখী হয়ে নির্মিত হয়েছে আমার ছোট্ট চিন্তা আমি এটাই বুঝি যে এটার পিছনে আল্লাহ সুবাহ তালার এটাই হেকমা ছিল আল্লাহ সুবাহ তালার এটাই হেকমা ছিল যে মোহাম্মদ সাহা মেরাজ করালেন মসজিদ আকসা হয়ে কাবার কাবার পাশে রেখে মোহাম্মদামকে সালাত মসজিদে আকসামুখী হয়ে এটার পিছনে হেকমা এটাই যে এই মসজিদে আকসা মুসলমানদের এই মসজিদে আকসা উম্মাতে মহাম্মদের এবং তাদেরকে এটা একদিন বিজয় করতে হবে এবং নিজেদের অধীনে নিতে হবে তবেই ইসলামের পরিপূর্ণ বিজয় হবে এ কথাই সত্য এবং এটা রাসুল সাল্লি আসাল্লামের জীবনী থেকে বোঝা যায় মোহাম্মদ সাল্লাহ আলি আসাল্লামের জীবদ্দশাই মসজিদে আকসা বিজয় করার জন্য কি কোনো যুদ্ধ হয়েছিল জেরুজালেম বিজয় করার জন্য কি কোনো যুদ্ধ হয়েছিল এই সম্পর্কে অনেকেই হয়তো জানেন না বা অনেকেই হয়তো চিন্তা ভাবনা করেন না বা বুঝেন না বা হয়তো বোঝার চেষ্টা করেন না জি হ্যাঁ হয়েছিল রসুল্লাহ সাল্লি ওয়াসাল্লামের যুগের দুই দুইটা যুদ্ধকে আমরা বলতে পারি যে এই দুইটা যুদ্ধ জেরুজালেম বিজয় করার জন্যই ছিল এই দুইটা যুদ্ধ ফিলিস্তিন বিজয় করার জন্যই ছিল এক মুতার যুদ্ধ আর এক তাবুকের যুদ্ধ কেন বললাম মুতার যুদ্ধের আজকের ম্যাপ যদি আপনি ওপেন করেন তাহলে মুতার যুদ্ধ থেকে আজকের জেরুজ মাত্র একশো কিলোমিটার দূরে আপনি এখন গুগল ম্যাপে গিয়ে দেখবেন যে মুতার যুদ্ধ কোথায় হয়েছিল খালিদ বিন ওয়ালিদের নেতৃত্বে যেই যুদ্ধে মোহাম্মদ ইসলাম খালিদ বিন ওয়ালিদকে সাইফুম বিন আল্লাহর তরবারি উপাধি দিয়েছিলেন সেই যুদ্ধ থেকে জেরুজ দূরত্ব মাত্র একশো কিলোমিটার আর এই দুটো যুদ্ধই রাসুল সাল্লাহ আলহি ওয়া লড়ার আদেশ দিয়েছিলেন রোমানদের বিরুদ্ধে আর তৎকালীন আরবের সীমানায় রোমানদের সবচেয়ে বড় হেডকোয়ার্টার ছিল জেরুজালেম তো রোমানদের বিরুদ্ধে যুদ্ধ মানেই জেরুজালেম বিজয়ের জন্য যুদ্ধ কেন ওটা তো তার সেন্টার ওটা তো তার হেডকোয়ার্টার যেটা তারা পার্শ্বদের কাছ থেকে বিজয় করেছে এবং এখানে আরও একটা ঘটনা আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই যে আল্লাহর নবীর জীবনীতে চতুর্থ যে ঘটনা আমার জিদ আফসার সাথে সম্পৃক্ত সে ঘটনা খুবই প্রসিদ্ধ কিন্তু এইভাবে আপনাকে কেউ কানেক্ট করে দিবে না আমি জাস্ট কানেক্ট ধরিয়ে দিচ্ছি সহি বোখারির প্রথম দিকে অহির অধ্যায়ের আলোচনায় লম্বা হাদিস বলতেও মজা লাগবে শুনতেও ভালো লাগবে কিন্তু আমাদের সংক্ষিপ্ত সময় থাকার কারণে আমরা বলছি না যে সুফিয়ান আবু সুফিয়ান রদিওল্লাহ যিনি পরবর্তীতে ইসলাম গ্রহণ করেছিলেন হুদাই যখন সন্ধি হয় তখন মোহাম্মদ ইসলাম ব্যস্ত হয়ে গেলেন দাওয়াতি কাজে আর আবু সুফিয়ানেরা ব্যস্ত হল ব্যবসায়িক কাজে তো আবু সুফিয়ানেরা ব্যবসা করতে চলে গেছে জেরুজালেমে জেরুজালেমে ব্যবসা করতে গেছে জেরুজালেমের তৎকালীন বাদশাহ তথা গোটা রোমান এম্পায়ারের বাদশাহ স্বপ্নে দেখছে যে তার রাজত্ব দখল করে নেবে যারা খাতনা করে আরবের মধ্যে যারা খাতনা করে সংক্ষিপ্ত সংক্ষিপ্তভাবে হাদিস বলে দিচ্ছি যে আরবের মধ্যে কারা খাতনা করে তার মাথা নষ্ট সে পরের দিন সব পাদ্রীদের জমা করলো কারা খাতনা করে বলে ইহুদিরা ছাড়া আর কেউ খাতনা করে তো আমরা জানি বল না আরবের মধ্যে কারা খাতনা করে আশপাশে কোনো আরব থাকলে ধরে নিয়ে আসো আশপাশে আরব পাওয়া গেল আবু সুফিয়ানকে ধরে নিয়ে আসা হলো তোমরা খাতনা করো তো বলে হ্যাঁ ইব্রাহিম আলাই সুন্নাত বললাম ইব্রাহিম আলিয়া এক ছেলে মক্কাই ছিল ইসমাইল তার বংশধর মোহাম্মদ তারা খাতনা করে তো বলে ঘটনা কি বলতো বলে ঘটনা এই মোহাম্মদ সাল্লাহ আলী লম্বা ঘটনা মোহাম্মদের বিষয়ে তার জিজ্ঞাসা তার উত্তর মোহাম্মদামের আগে কি কেউ রাজা ছিল মোহাম্মদের আগে কি কেউ নবী ছিল এগুলো সব জিজ্ঞেস করছে বাদশাহিরা ক্লিয়াস কেন জিজ্ঞেস করছে উনি উত্তরে বলছেন মোহাম্মদ সাল্লা আগে যদি কেউ নবী থাকতো তোমরা বলতে তাহলে আমি মনে করতাম যে তার বাপদাদার দেখা দেখাদেখি ও নবী দাবি করেছে কিন্তু মোহাম্মদের আগে ইসমাইলের বংশে আর কেউ নবী দাবি করেনি সুতরাং এটা তো আমি বলতে পারছি না যে মোহাম্মদ কারো দেখা দেখি নবী দাবি করছে সাল্লাহ আলি ওয়াসাল্লাম মোহাম্মদ আসলামের আগে তার বংশে কেউ রাজা ছিল আবু বলছে না মোহাম্মদ আসলামের আগে তার বংশে কেউ রাজা ছিল না হিরাক কিলিয়াস বলছে যদি তুমি বলতে যে মোহাম্মদ আসলামের আগে তার বংশে কেউ রাজা ছিল তাহলে বলতাম বাপদাদার রাজত্ব ফিরে পাওয়ার জন্য নবী দাবি করেছে এইভাবে একের পর এক তার জিজ্ঞাসা চলতেছে আর উত্তর চলতেছে জিজ্ঞাসা উত্তর চলতে চলতে হিরাকাস বসে আছে কোথায় জেরুজালেমে বসে আছে কোথায় মসজিদে আকসার পাশে বসে আছে কোথায় ফিলিস্তিনে ওখানে বসে সে বলছে তোমার কথা যদি সত্য হয়ে থাকে তাহলে আজ আমি যেই মাটিতে বসে আছি এই মাটিও একদিন ওই নবীর অধীনে চলে যাবে বলেন আল্লাহ আকবার এটাও সাল্লাহ সাল্লি আসালামের জীবদ্দশায় মসজিদে আকসার সাথে মোহাম্মদ সাল্লাহ আলি সম্পর্ক যে মসজিদে আকসা তখন যে শাসন করছে যেই রোমান বাদশা শাসন করছে সে বলছে যে এই মাটি তোমার কথা যদি সত্য হয়ে থাকে তাহলে যিনি নবী দাবি করেছে মক্কায় তার অধীনে একদিন চলে যাবে সম্মানিত উপস্থিতি রাসুল সাল্লাহি সালামের যুবক জীবদ্দশায় দুইটা যুদ্ধ ছিল জেরুজালেম বিজয় করার জন্য এক মুতা আর এক তাবুক এটা এভাবে আপনাকে কেউ বলে দিবে না কিন্তু আমি কোন প্রেক্ষাপট থেকে বললাম সেটাও আপনাদের কাছে স্পষ্ট করে দিলাম যে এটার পিছনের প্রেক্ষাপট কি মুতা এবং তাবুকের যুদ্ধের পর রাসুল সাল্লি ওয়াসাল্লামের মৃত্যুর পর যখন আবু বকর রদিয়াল্লাহ তালা আনহু খেলাফতের দায়িত্ব গ্রহণ করলেন খেলাফতের দায়িত্ব গ্রহণ করে উম্মাতে মোহাম্মদির মধ্যে যারা জাকাত অস্বীকার করলো উম্মাতে মহাম্মদির মধ্যে নতুন নবতের দাবিদার করলো তাদের বিরুদ্ধে বিশাল যুদ্ধ তিনি পরিচালনা করলেন শক্তিশালী ভয়ঙ্কর যুদ্ধ সেই যুদ্ধ থেকে ফিরি হয়েই তিনি এবার নির্দেশ দিলেন তোমরা জেরুজালেম বিজয় করো মসজিদে আকসা বিজয় করো আবু বকর আল্লাহ তালা আন আবু বকরজি আল্লাহ তার জীবদ্দশায় সম্ভব হয়নি তারপরে অমর রাজি আল্লাহ তাল হয়ে এসে ওই নির্দেশ অব্যাহত রাখলেন কিন্তু অমর রাজিয়াল তালান এসে একটা বিধান পরিবর্তন করলেন খালিদ বিন ওয়ালিদকে প্রধান সেনাপতির পদ থেকে সরিয়ে আবু ওবায়দা ইবনুল জর্রাহকে প্রধান সেনাপতির পদে দায়িত্ব দিয়ে দিলেন আবু ওবায়দা ইবনুল জর্রাহ একদিকে যুদ্ধ করছে খালিদ বিন ওয়ালিদ আর একদিকে যুদ্ধ করছে যুদ্ধ চলতে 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 একটা পর্যায়ে রোমানদের সাথে সবচেয়ে বড় যুদ্ধ রোমানদের বিরুদ্ধে ইসলামের ইতিহাসে যেই যুদ্ধের অল্প কিছুদিন পরেই মুসলমানেরা জেরুজালেম বিজয় করতে পেরেছে সেটা যে ইয়ারমুকের যুদ্ধ ইয়ার মুখের যুদ্ধে অসংখ্য শত শত সাহাবে মৃত্যুবরণ করেছিলেন তিন লক্ষ রোমান সেনার বিরুদ্ধে সেই দিন যুদ্ধ হয়েছিল ইয়ার মুখের যুদ্ধ ইয়ার মুখের যুদ্ধের দিন যদিও স্ট্যান্ডিং পোস্টে প্রধান সেনাপতি আছে আবু আবুবাইদেবাহ কিন্তু আবু বাইদুলজারাহ রোমানদের তিন লক্ষ বিশাল সেনাবাহিনীর সামনে মাত্র বারো হাজার সৈন্য নিয়ে যুদ্ধ করতে সাহস করছিলেন না তিনি পাল্টা চিঠি লিখে পাঠালেন ওমর রাজি আল্লাহ আনহু বরাবর আমিরুল মোমিনিন খালিফাতুল মুসলিমিন যদি আপনি সাহায্য না পাঠান আর যদি আমরা যুদ্ধে পরাজিত হই মুসলমানেরা যদি পৃষ্ঠ প্রদর্শন করে তাহলে এটা কুফুরি হবে নিজের দিন থেকে ফিরে যাওয়া হবে অতএব আপনি অনুগ্রহ করে দয়া করে মদিনা থেকে সাহায্য স্বরূপ সেনাবাহিনী পাঠান ওমর রাজি আল্লাহ আনহু সেনাবাহিনী না পাঠিয়ে পাল্টা চিঠিতে লিখে পাঠালেন

আর মুসলমানদের অল্প সংখ্যা যেন তোমাদেরকে চিন্তাগ্রস্ত না করে জেনে রাখো আল্লাহ যার সাথে আছে তারাই সংখ্যাধিক্য আর আল্লাহ যার সাথে নাই তারা সংখ্যা ধিক্ষ নয় বলেন আল্লাহ ইয়ার মুখের যুদ্ধে মুসলমানদের বিজয় হলো যদিও স্ট্যান্ডিং তখন প্রধান সেনাপতি আবু আবুবাইদে ইবনুলজার রাহ কিন্তু খালি তিনি খালিদ ইবনুল ওয়ালিদের সাথে পরামর্শ করলেন যে আমিরুল মমিনিন তো সাহায্য পাঠালো না কি করা যায় খালিদ বিন অলিদ বলছে আপনাকে একটা কথা বলবো শুনবেন তো বলে হ্যাঁ বলেন শুনবো বলে আজকের জন্য আমাকে দায়িত্ব দেন এই যুদ্ধ পরিচালনার আজকের একদিনের জন্য দায়িত্ব আপনি আমাকে দেন যদিও আপনি প্রধান সেনাপতি কিন্তু আজকে যুদ্ধ পরিচালনার দায়িত্ব আমার আবু জাররা বললেন ঠিক আছে আজকের যুদ্ধ আপনি পরিচালনা করবেন খালিদ বিন অলিদ নিজে প্রধান সেনাপতির দায়িত্ব নিয়ে টানা ছয় দিন যুদ্ধ হয়েছিল ইয়ার মুখের ইয়ারমুখের যুদ্ধের পরে মুসলমানেরা একের পর এক আজকের যে গাজার নাম শুনছেন এই গাজা বিজয় হলো হাইফা বিজয় হলো আশেপাশের যত শহর আছে সব শহর বিজয় করে মুসলমানেরা ধীরে ধীরে একদম জেরুজালে মসজিদে আকসার চারিদিকে একত্রিত হয়ে গেল মসজিদে আকসার চারিদিকে যখন একত্রিত হলো মুসলমানেরা তখন সাহাবি ছিল চার হাজার কত হাজার চার হাজার সাহাবি ছিল সেই দিন কিন্তু যেহেতু মুসলমান মুসলমানেরা কখনোই মসজিদে আকসার চুল পরিমাণ ক্ষতি হোক এই জন্য পালটা ভিতরে ঢুকে সেখানে রক্ত প্রবাহিত হোক দুই দুইবার মুসলমানেরা মসজিদে আকসা বিজয় করেছে একবার অমর জালামের আমলে একবার সালাহুদ্দিন আইবির আমলে একবারও এক ফোটা রক্ত প্রবাহিত হয়নি জেরুজালেমে এক ফোঁটাও না একবারও না এই জন্য মুসলমানেরা শহরের ভিতরে প্রবেশ করল না তারা বারবার প্রধান পাদ্রী বরাবর দুধ পাঠাতে থাকলো চাবি সমর্পণ করেন আত্মসমর্পণ করেন তো লম্বা ঘটনা সংক্ষিপ্ত করে বক্তব্য শেষের দিকে চলে যাব। পাদ্রি বের হয়ে এসে দেখে তোমাদের প্রধান সেনাপতিকে তো বলে আবু বাইদা কিতাবাদী ছিল তা খুলে দেখে না এনার হাতে তো জেরু আলম বিজয় হবে না তখন আবু বাইদা ইবনুল জার্রাহের সাথে উনি পার্সোনালি কথা বললেন পার্সোনালি কথা বলতে গিয়ে জানতে পারলেন আমিরুল মোমিনিন খালিফতুল মুসলিমিন ওমার ইবনুল খাত্তাব আছেন মদিনায় তার পূর্ণ বিবরণী শুনে উনি বললেন হ্যাঁ ইনি সেই ব্যক্তি যার হাতে জেরুজালেম বিজয় হবে আপনি তাহলে তাকে ডেকে পাঠান আমি তার হাতেই চাবি সমর্পণ করব তখন আবু বাইদা ইবনুল রাহ চিঠি লিখে পাঠালেন ওমর ইবনুল খাত্তাবের নিকটে যে আপনি আসলে জেরুজালেমের চাবি আপনার হাতে সমর্পণ করা হবে ওমর ইবনুল খাত্তাব পাল্টা চিঠি লিখলেন আনা আতি আমি আসতেছি আর ওই যে বিশাল ঐতিহাসিক ঘটনা আপনারা জানেন যে অমর জেল্লাহতালহ একজন রাখাল নিয়ে একজন গোলাম নিয়ে সমগ্র রাস্তা অতিক্রম করলেন কখনও তিনি উটের পিঠে আর কখনও রাখাল উটের পিঠে এই রাস্তাটা ছিল সেই রাস্তা যেটা তিনি মদিনা থেকে ফিলিস্তিন গেছিলেন যেটা তিনি মদিনা থেকে মসজিদে আকসা গেছিলেন এটা ছিল সেই রাস্তা সেই রাস্তার ঘটনা এবং ঘটনা ঐতিহাসিকভাবে সত্য সম্মানিত উপস্থিতি অমর দিয়াল্লাহ তাল আনহু যখন মসজিদে আকসার গেটের নিকটে গেলেন জেরুজালেম শহরের নিকটে গেলেন তখন আবু বাইদা ইবনুল জাররা হন্তদন্ত হে হয়ে ছুটে আসতেছে ওমর রাজিয়াল তালানোর কাছে কেন তখন ওমর জেলা তালানো নিজে উটের রশি ধরে টানতেছেন আর ওমর রাজিয়াল্লাহ তালানো যেই উটের রশি ধরে টানতেছেন ওই উটের পিঠে বসে আছে রাখাল আর ওমর রাজিয়াল্লাহ তালানোর গায়ে জীর্ণ শীর্ণ জামা তো আবু বাইদা ইবনুল জাররা হন্তদন্ত হে হয়ে ছুটে এসে বলছে ইয়া আমির আল মোমিন ইন্নার রোমান ইয়ানজুরু ইলাইনা নাজরাতাকিল্লাহ আমিরুল মমিন খালিফতুল মুসলিমিন করেছেন কি চার হাজার সাহাবি আজ এই জেরুজালের মসজিদ আকসা ঘিরে রেখেছে মসজিদ আকসা বিজয় হবে ভিতরে শত শত পাদ্রী অপেক্ষা করছে আজকে আমিরুল মমিনিন আসবে খালিফ আতুল মুস্তিমিন আসবে আর সে অবস্থায় আপনি ধরে টানছেন রাখালকে গোলামকে বসিয়ে রেখেছেন উটের পিঠে গায়ে জীর্ণ শীর্ণ কাপড় এ অবস্থায় তো রোমানরা আমাদের নিয়ে হাসি ঠাট্টা করবে এই বাক্য আবুবাইদে নুলজাররা প্রধান সেনাপতির অমর রুজাল উত্তরে বলছেন কুন্না কৌমেন্লা আরে বলো কি আবু বাইদ নুলজাররা আল্লাহর নবী যখন নবী হয় তার আগে আমাদের চিন্ত কে আমরা ছিলাম মক্কার কোন অন্ধকার যুগের মরুভূমির রাখাল কুন্না কৌমান আদিল্লা না আমাদের ছিল কোনো নাম না কোনো পরিচয় না কোনো পদ না কোনো পদবি না কোনো মান না কোনো সম্মান না কোনো শক্তি না কোনো সামর্থ্য বলো কি আবু বাইদা ইবনুল আল্লাহর নবীর আসার আগে আমরা কোথায় ছিলাম আর আজ আল্লাহর নবীর উপর ইমান আনার পরে মাত্র তেইশ থেকে তিরিশ বছরের ব্যবধানে মরুভূমির রাখালকে উঠিয়ে আজ আল্লাহ সুবাহতলা মরুভূমি থেকে উঠিয়ে জঙ্গল থেকে উঠিয়ে অন্ধকার যুগ থেকে উঠে যেই মক্কার নাম গন্ধ পর্যন্ত পৃথিবীতে ছিল না কেউ জানত না কেউ চিনত না সেই মরুভূমি থেকে উঠিয়ে আমি ওমর ইবনুল খাত্তাব আজ মসজিদে আকসা বিজয় করতে আসছি কোন মসজিদে আকসা কোন জেরুজালেম যার বিশাল লম্বা ইতিহাস আপনাদেরকে দেখালাম কোথায় ইব্রাহিম আলাইসাল্লাম কোথায় লুত সালাম কোথায় সাকার ইয়াকুব কোথায় মুসা আলাইসাল্লাম এই জুরুজালে বিজয় করতে যে পারলেন না সেনাই মরুভূমিতে মারা গেলেন কোথায় ইউসাভিন্দ নুন যেই জেরুজালেম বিজয় করার জন্য আল্লাহ সূর্য থামিয়ে দিলেন কোথায় দাউদ আর দাউদার সালাইলাতাম যারা এই জেরুজালেম বিজয় করলেন এবং এখানে তাদের পৃথিবীর সবচেয়ে শক্তিশালী সাম্রাজ্যের যে নবীদেরকে আল্লাহ সবচেয়ে শক্তিশালী সাম্রাজ্য দিয়েছিল সেই সাম্রাজ্যের রাজধানী স্থাপন করেছিলেন এই শহরে কোথায় তারা কোথায় মারে মালাই সালাতাম যিনি এই মসজিদের খাদেম ছিলেন কোথায় ইস আলাই সালাতাম যিনি এই শহরে জন্মগ্রহণ করেছেন পৃথিবীর আর যত ধর্ম আছে সব ধর্মের মানুষের পবিত্র জায়গা মসজিদ আকসা আজ রোমান সাম্রাজ্যের কাছ থেকে মসজিদ আকসা ওমর ইবনুল খাত্তা বিজয় করছে মানে কি মানে গোটা পৃথিবী বিজয় করে নিচ্ছে মানে গোটা খ্রিস্টানদের কাছে সকল কিছু হারিয়ে ফেলছে পৃথিবীর ইহুদিরা সকল কিছু হারিয়ে ফেলছে পৃথিবীর খ্রিস্টানেরা সকল কিছু হারিয়ে ফেলছে আর আমি ওমরুল খতাব ছিলাম কোথায় আল্লাহর নবীর আসার আগে ছিলাম কোথায় আর আজ আছি কোথায় এটা কি কাপড় দিয়ে এটা কি আমি উটের রশি ধরে টানছি এটে দিয়ে আর আমার রাখাল উটের পিঠে বসে আছে এটা দিয়ে আজজান আল্লাহ হবিল ইসলাম মবিল কিতাব আল্লাহ আমাদের কাজকে এই সম্মান দিয়েছে এই জোর দিয়েছে এই ক্ষমতা দিয়েছে এই শক্তি দিয়েছে ইসলামের কারণে কুরআনের কারণে বলেন আল্লাহু আকবার আজকে মুসলমানেরা বিজয় করতে পারে না কেন ভাই মুসলমানেরা মাজলুম কেন মুসলমানদের মধ্যে ইসলাম নাই মুসলমানদের মধ্যে কুরআন নাই শক্তি দিয়ে সামর্থ্য দিয়ে জেরুজালেম কোনোদিন বিজয় হয়নি। নি ইউসুফে নন শক্তি সামর্থ্য দিয়ে জেরুজালেম বিজয় করেনি ইমান দিয়ে আমল দিয়ে তাওয়াক্কুল দিয়ে বিজয় করেছে আল্লাহ সূর্য থামিয়ে দিয়েছে দাউদ আলাইহিসসালাতু ওয়াস সালাম শক্তি সামর্থ্য দিয়ে জেরুজালেম বিজয় করেনে মাত্র তিনশো জন মাত্র তিনশো জন নিয়ে তিনি জেরুজালেম বিজয় করেছেন তালুত এবং তালুত এবং দাউদ আলাহ সালাতাম জালুতের বিরুদ্ধে কিসের ভিত্তিতে আল্লাহর দয়া আল্লাহর রহমত ইমান আমল আকিদার ভিত্তিতে তাকোয়া এবং পরহেজগারি তার ভিত্তিতে অমর রাজিয়াল্লাহ তালানো জেরুজালেম বিজয় করেছে কিসের ভিত্তিতে অমর বলে দিচ্ছে যে আমি কিসের ভিত্তিতে জেরুজালেম বিজয় করছি না কাপড় চোপড়ের সাংসকত না ক্ষমতার সাংসকত না টাকা পয়সার ক্ষমতা বরং ইমানের জোর আমলের জোর আল্লাহ ভরসার জোর আল্লাহ ভীতির জোর তাকোয়া পরহেজগারিতার জোর আর ওই তাকুয়া পরহেজগারিতা ওই আল্লা ভীতি ওই আল্লাহ ভরসা ওই আমল ওই আকিদা যতদিন পর্যন্ত মুসলমানদের মধ্যে না আসবে ততদিন পর্যন্ত মুসলমানেরা যতই চেষ্টা করুক যতই চেষ্টা করুক তারা জেরুজালেম মসজিদ আকসা বিজয় করতে পারবে না আমল নাই মুখে নাই দাড়ি প্যান টাকনুর নিচে পর্দা নাই এইরকম বে আমল দিয়ে বে দিয়ে বে পরহেজগারিতা দিয়ে আল্লাহ সুবান জেরুজালেম বিজয় দিবেন না আল্লাহ সুবান ওই রকমই নেতা পাঠাবেন ওই রকমই দায়িত্বশীল পাঠাবেন ওই রকমই পরহেজগার কম তৈরি করবেন ওই রকমই তাকওয়াবান জাতি তৈরি করবেন যাদের হাতে তিনি বিজয় দিবেন যদি নাই হয় কোনোদিন দিন তাহলে ইসা সালামের সাথে ইমাম মাহাদির সাথে যারা তাকুয়া পরহেজগারিতা আল্লাহ ভিটি আল্লাহ ভরসা নিয়ে সামনে আগাবে তাদের হাতে আল্লাহ তালা বিজয় দিবে এই জন্য আমি মুসলমানদেরকে অনুরোধ করতে চাই পৃথিবীর মুসলমানদেরকে বাঙালিদেরকে বাংলাদেশিদেরকে যেই কথা আপনারা যত দ্রুত বুঝবেন যে মিছিল দিয়ে নয় হ্যাঁ প্রতিবাদ ভালো জিনিস বাহ্যিক কাজের প্রতিবাদ ভালো জিনিস কিন্তু আপনি মিছিল দিয়ে মসজিদে আকসা বিজয় করতে পারবেন না আপনি ফেসবুকে পোস্ট দিয়ে মসজিদ